শিশু ভূমিষ্ঠ হওয়ার পর অনেক ক্ষেত্রে তাদের স্কিনের কালার বা চোখের কালার একটু ইয়েলো টাইপের হয় এবং জন্ডিসের সিমটম হওয়ার জন্য অনেক সময় তাদের ফটোথেরাপি দিতে হতে পারে। তো আজকের ভিডিওটা মূলত এই জন্য যে এই যে জন্ডিসটা বাচ্চাদের ক্ষেত্রে কখন কখন হয়, এর প্রাথমিক লক্ষণগুলো কি কি আছে এবং যদি এই নিওনেটাল জন্ডিসটা হয় সেক্ষেত্রে আপনার কি কি করণীয় আছে জানবো আজকের ভিডিওতে। যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি দেবারতী। আমি এই চ্যানেলে প্রেগনেন্সি, বেবি কেয়ার এবং হেলথ রিলেটেড নানা রকম ভিডিওস আপলোড করি। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাতে হিট করে রাখবেন, তাতে যখন যখন আমি কোনো ভিডিও আপলোড করব ফার্স্ট নোটিফিকেশনে আপনি সেইটা পেয়ে যাবেন। এইবারে শুরু করা যাক। একদম প্রথমে জানবো যে জন্ডিস ব্যাপারটা কি। অ্যাকচুয়ালি বিলিরুবিন যেটা রয়েছে সেটা ইয়েলো কালারের একটা পিগমেন্ট। তো এই বিলিরুবিনের মাত্রা যখন আমাদের রক্তে অনেক বেশি হয়ে যায় তখন সেটা আমাদের স্কিনে, আমাদের চোখে, আমাদের শরীরের নানা রকম জায়গাতে সেটা শো করতে থাকে ইয়েলো কালার দিয়ে। এইবার এই বিলিরুবিনের মাত্রাটা কেন এক্স্যাক্টলি বেড়ে যায়? তার কারণ হচ্ছে আমাদের শরীরে যে লোহিত রক্তকণিকা যেগুলো রয়েছে, রেড ব্লাড সেলস যেগুলো রয়েছে, সেইগুলোর একটা ম্যাচুরেশন টাইম থাকে, যার পর সেগুলো ডিস্ট্রয়েড হয়ে যায়। এই রেড ব্লাড সেলসগুলো যখন ব্রেকডাউন হয় তখন একদম ইনিশিয়াল স্টেজে একটা এনজাইম দিয়ে হিম যে পার্টটা রয়েছে, মানে আয়রন যে পার্টটা রয়েছে, হিমোগ্লোবিন যে ব্যাপারটা, তো হিম পার্টটা আলাদা হয়ে যায় এবং ফাইনালি থেকে যায় বিলিভার্ডিন বলে একটা কম্পাউন্ড, যেটা ফার্দার এনজাইম দ্বারা ব্রেকডাউন হয়ে বিলিরুবিনে কনভার্টেড হয় এবং এই বিলিরুবিনটা যখন যকৃৎ দ্বারা শোষিত হয় তখন সেটা ওয়াটার সলিউবল হয়ে যায়, যার ফলে সেখান থেকে ফাইনালি গাট দিয়ে খানিকটা শোষিত হয়, খানিকটা কিডনি দিয়ে শোষিত হয় এবং সেইটার জন্য আমাদের স্টুল বা আমাদের ইউরিনের কালারটা ইয়েলো টাইপের হয় ওই বিলিরুবিনটার জন্য মেইনলি। নবজাতকের ক্ষেত্রে এই যে রেড ব্লাড সেল যেগুলো আছে সেগুলোর পরিমাণ না অনেক বেশি থাকে অ্যাডাল্ট পার্সনের তুলনায়, মানে নর্মালি যতটা থাকে সেই কন্ডিশনে যাতে আসতে পারে সেইটার জন্য এই রেড ব্লাড সেলসগুলো ভাঙতে শুরু করে। তার ফলে কি হয়, বিলিরুবিন অনেক বেশি করে প্রোডাকশন হতে থাকে। এইবারে সমস্যাটা হয় নিউবর্নদের ক্ষেত্রে পার্টিকুলারলি, এই যে বিলিরুবিন প্রসেসিংয়ের যে কাজটা যকৃৎ করে সেইটা কমপ্লিট হতে, মানে প্রপারলি ফাংশন করতে 2 উইকস মতো সময় লাগে। সেটার জন্য ডাক্তারবাবুরা বলে থাকেন যে আপনি বাড়ি নিয়ে যান বাচ্চাকে এবং 2 সপ্তাহ আপনি লক্ষ্য রাখবেন, মানে যদি 2 সপ্তাহ পরও এই ইয়েলো ভাবটা আসে তার মানে কি, তার মানে হচ্ছে আপনার বেবির যে যকৃতটা সেটা এখনও পর্যন্ত কিন্তু ফাংশন করছে না, সেইটার জন্য এই বিলিরুবিনটাকে সে প্রসেস করে শরীর থেকে বের করতে পারছে না, সেটার জন্য ইয়েলো ভাবটা হচ্ছে। বেবির যে লিভার সেটা পুরোপুরি ম্যাচিওর হতে কিন্তু প্রায় 2 ইয়ার্স মতো টাইম লাগে। মোটামুটি যদি ফুল টার্ম বেবি হয় তাদের ক্ষেত্রে দেখা যায় 60% বেবির ক্ষেত্রে এই সমস্যাটা হয়, এবং যদি প্রিম্যাচিওর ডেলিভারি হয় সেক্ষেত্রে প্রায় 80% বেবির ক্ষেত্রে এই সমস্যাটা হয়। অবভিয়াসলি এই জন্য, কারণ তাদের যে ডেভেলপমেন্টটা এমনি অনেক ডিলেড হচ্ছে, মানে যেহেতু আর্লি তারা বেরিয়ে আসছে মায়ের উম থেকে, তো পুরোপুরি ডেভেলপমেন্ট যেহেতু কমপ্লিট হচ্ছে না, অবভিয়াসলি যকৃতের ডেভেলপমেন্টও কমপ্লিট হচ্ছে না, সেইটার জন্য প্রিটার্ম ডেলিভারির ক্ষেত্রে এই সমস্যাটা খুব বেশি করে হয়। এইবারে জানবো যে কি কি কারণ আছে এই Neonatal Jaundice হওয়ার। তার প্রথম যে কারণটা সেটা হচ্ছে, যেহেতু নবজাতকদের হিমোগ্লোবিন লেভেলটা অনেক হাই থাকে, যেহেতু রেড ব্লাড সেলস অনেক হাই থাকে, তো হিমোগ্লোবিন লেভেলটা মোটামুটি 16 থেকে 18 গ্রাম পার ডিএল থাকে, যেটা থেকে নর্মাল স্টেটে মানে 12 থেকে 13 গ্রাম পার ডিএল আসতে হয়। তো এই যে কমার যে ব্যাপারটা, এই হিমোগ্লোবিন কমার জন্য অবভিয়াসলি সেটা কনভার্টেড হবে বিলিরুবিনে, সেটার জন্য অবভিয়াসলি বিলিরুবিন বেড়ে গেলেই সেটা একটা ইয়েলো কালার একটা জন্ডিস সিমটম শো করবে, এইটা একটা সমস্যা। নেক্সট কারণ হচ্ছে যদি বেবি প্রিটার্ম হয়, অবভিয়াসলি যকৃৎ ঠিকঠাক করে ডেভেলপমেন্ট হয়নি। নেক্সট পয়েন্ট হচ্ছে যদি মায়ের RH incompatibility থাকে বা ABO মানে ব্লাড গ্রুপের কোনো ইনকম্প্যাটিবিলিটি থাকে। এই যে ইনকম্প্যাটিবিলিটি যেটা ব্যাপারটা, সেইটা রিলেটেড একটা অলরেডি আমার ভিডিও আছে, যদি আপনারা চান চেক করে নিতে পারেন। যদি বাচ্চার জন্মগত কোনো রোগ থাকে, যেমন হিমোলাইটিক অ্যানিমিয়া, এই ধরনের যদি কোনো রোগ থাকে, একটা এনজাইম আছে যেটার নাম হচ্ছে গ্লুকোজ 6 ফসফেট ডিহাইড্রোজিনেজ, যেটার একটা শর্ট টার্ম হচ্ছে G6PD। এই যে এনজাইমটা, এই এনজাইমটার কাজ হচ্ছে রেড ব্লাড সেলস ঠিকঠাক করে ফাংশন করছে কিনা সেইটাকে মনিটরিং করা, সেইটাকে রেগুলেট করা। তো যদি সেই শিশুর ক্ষেত্রে এই এনজাইমটা শর্টেজ থাকে, ঠিকঠাক করে প্রোডাকশান না হয়, বা যদি একদম প্রোডাকশানই না হয়, সেই সব ক্ষেত্রে কিন্তু বাচ্চার মধ্যে এই জন্ডিসের সিমটম আসার সম্ভাবনা থাকতে পারে। নেক্সট হচ্ছে যদি শিশুর আন্ডার অ্যাক্টিভ থাইরয়েড থাকে, অবভিয়াসলি থাইরয়েড গ্ল্যান্ড যদি প্রপারলি ফাংশন না করে সেক্ষেত্রে হরমোনগুলো ঠিকঠাক করে সিক্রেট হবে না, বা বেবি জন্মের পরেই কোনো রকম ইনফেকশন যদি থাকে, যেরকম ইউটিআই ধরুন, তো সেসব ক্ষেত্রেও কিন্তু এই সিমটম আসতে পারে। বা ধরুন মায়ের জেস্টেশনাল ডায়াবেটিস আছে বা কোলেস্টেসিস আছে বা থাইরয়েড জনিত কোনো সমস্যা আছে। কোলেস্টেসিস কি কি হয় এই রিলেটেড অলরেডি আমার একটা ভিডিও আছে, এবং জেস্টেশনাল ডায়াবেটিস কি এই রিলেটেডও একটা ভিডিও আমার আছে, যদি আপনারা চান প্লিজ লিঙ্কে গিয়ে চেক করে নিতে পারেন। এছাড়াও যদি বেবির বাইল ডাক্ট যেটা আছে সেইটা ঠিকঠাক করে কাজ না করে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যা হতে পারে।
এবং যদি বাইল ডাক্ট জনিত সমস্যা থাকে সেক্ষেত্রে দেখা যায়, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, সেই সব ক্ষেত্রে এই যে ডেজের যে ব্যাপারটা, মানে 14 দিন পরে এই যে সমস্যাটা সেটা চলে যাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু চলে যায় না, এটা অনেক প্রলং টাইম ফেজ পর্যন্ত থাকে। এবং অবভিয়াসলি আপনাকে বাড়িতে রাখলে হবে না, অবভিয়াসলি আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে, কারণ যদি লং টার্ম আপনার বেবির মধ্যে এই সমস্যাটা থাকে তাহলে অবভিয়াসলি ভালো করে টেস্ট করিয়ে দেখতে হবে এক্স্যাক্টলি কোন সমস্যার জন্য আপনার বেবির জন্ডিস কমছে না বা এই সিমটমগুলো রয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে যদি প্রপারলি বেবি ব্রেস্ট মিল্ক না পায় সেক্ষেত্রে একটা জন্ডিসের সিমটম ডেভেলপ করে, সেটার নাম হচ্ছে ব্রেস্ট ফিডিং ফেলিয়ার জন্ডিস। অনেক ক্ষেত্রে ব্রেস্ট মিল্ক থেকেও কিন্তু এই জন্ডিসটা ডেভেলপ করতে পারে। এক্স্যাক্টলি কী কী লক্ষণ থেকে আমরা বুঝবো যে বাচ্চার মধ্যে এই জন্ডিসের সিমটম ডেভেলপ করছে? তার প্রথম যেটা সেটা হচ্ছে বাচ্চার স্কিনটাকে আমরা একটু টিপে বা প্রেস করে দেখব, নাক, চেস্ট, স্টামাক, এই যে এরিয়াগুলো সেগুলো একটু প্রেস করে দেখব এবং ছেড়ে দেব। যদি ছেড়ে দেওয়ার পরও, মানে টিপে ধরে থেকে যদি আমরা ছেড়ে দিই তারপরও সেই জায়গাটা ইয়েলো থাকে, পিঙ্ক না হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা একটু চিন্তার ব্যাপার। এবং অ্যাডিশনাল আছে যদি বাচ্চা ঠিক করে ফিড না করে, যদি খুব চিৎকার করে কাঁদতে থাকে, যদি তাকে ফিড করানো খুব ডিফিকাল্ট হয়ে যায়, এই ধরনের কিছু সিমটম আছে। এবং যতদিন না পর্যন্ত আপনাকে হসপিটাল থেকে রিলিজ করা হবে ততদিন তো বাচ্চা মনিটরিংয়ে থাকবে। যদি সেই সময় ডেভেলপড হয়ে যায় এই সমস্যা, অবভিয়াসলি তাকে পেডিয়াট্রিক একটা কেয়ার সে পাবেই। সেক্ষেত্রে তো অবভিয়াসলি তারা টেস্ট করিয়ে নেবে। আর যদি আপনার বাড়ি চলে যাওয়ার পরে এই সিমটমগুলো ডেভেলপ করে সেক্ষেত্রে ইমিডিয়েটলি কোনো রকম কিছু আর না ভেবে একদম ডিরেক্ট আপনি ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, আপনি হসপিটালে যাবেন। এবং এইটার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট যে ফ্যাক্টর সেটা হচ্ছে এরকমভাবে চোখে দেখে বলা পসিবল না। সেক্ষেত্রে আপনার শিশুর সিরামে, মানে ব্লাডের যে সিরাম সেইটার বিলিরুবিনের টোটাল এবং ইনডিরেক্ট যে অ্যামাউন্টটা সেটাকে চেক করা হয়। এমনি যে কোনো অ্যামাউন্ট আসলেই যে তার ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে এরকম ব্যাপারটা কিন্তু না। একটা পার্টিকুলার চার্ট হয়, সেই চার্ট ফলো করে, মানে প্রথম 24 ঘন্টায় কত, 48 ঘন্টায় কত, 72 ঘন্টায় কত, এই থরলি একটা গ্রাফ থাকে। সেই গ্রাফের উপর ডিপেন্ড করে আপনার বেবির যে সিরামে বিলিরুবিন লেভেলটা সেটা রিস্ক জোনে রয়েছে নাকি হাই রিস্ক জোনে রয়েছে না লো রিস্ক জোনে রয়েছে, সেইটা ডাক্তারবাবু কিন্তু বুঝবেন। এটা এমনি যে কোনো একটা ভ্যালু নয়, পার্টিকুলার ওই চার্ট মেনে বা পার্টিকুলার ওই গ্রাফটা মেনেই কিন্তু ডিসাইড করা হবে যে আপনার বেবি ট্রিটমেন্ট শুরু হবে না হবে না, নাকি নর্মালি সেটা কমে যাবে। এবং এই যে গ্রাফটার কথা বললাম সেটা সব বেবিদের ক্ষেত্রে কিন্তু একরকম না, মানে ফুল টার্ম বেবিদের ক্ষেত্রে একরকম হয় এবং প্রি টার্ম বেবিদের ক্ষেত্রে একরকম হয়, সেটা ডাক্তারবাবু অবভিয়াসলি ডিসাইড করবেন। এই যে বিলিরুবিনটা যে বেড়ে যাচ্ছে বা জন্ডিসটা যে হচ্ছে সেটা কি খুব ক্ষতিকর? যদি এই বিলিরুবিনের পার্সেন্টেজ যদি খুব হাই হয়, মানে যদি আনট্রিটেড থাকে আর কি, যদি সেটা ঠিক সময় ট্রিটমেন্ট না করা হয়, সেক্ষেত্রে সমস্যা হচ্ছে বিলিরুবিন ব্রেন পর্যন্ত চলে গিয়ে সেখানে বিলিরুবিন এনসেফালোপ্যাথি বলে একটা সমস্যা হতে পারে, বা অনেক ক্ষেত্রে যদি খুব বেশি হয়ে যায় তাহলে ব্রেনে কার্নিকটেরাস বলে একটা সমস্যা হয়, যেটা হচ্ছে এই বিলিরুবিনটা ব্রেনের সেলে সেলে গিয়ে ডিপোজিট হতে থাকে। এবং এটার ক্ষেত্রে সমস্যা হচ্ছে যদি বাই চান্স এরকম কিছু হয়ে যায় সেক্ষেত্রে বাচ্চার ডেভেলপমেন্ট মানে এক্সট্রিম লেভেলে বাচ্চার তো ডেথ পর্যন্ত হতে পারে, বা বাচ্চার অনেক সময় ডেভেলপমেন্টের সমস্যা হতে পারে, শুনতে সমস্যা হতে পারে, দেখতে সমস্যা হতে পারে, বা অনেক সময় মেন্টাল কোনো ডিসঅর্ডার ডেভেলপ করে যেতে পারে। তো ওই জন্য আনট্রিটেড জন্ডিস কিন্তু নিওনেটালদের ক্ষেত্রে ভীষণ হার্মফুল। যখনই এই সিমটম দেখা যায় তখনই সেটা কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ নিতে হয়, হসপিটালে, নার্সিংহোমে, মানে মেডিকেল অ্যাটেনশন নেওয়াটা কিন্তু আবশ্যিক। মানে পুরনো যে একটা কথিত ব্যাপার আছে না যে সূর্যের আলোয় রেখে দিলেই বাচ্চা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে একটা টাইমের পর, এরকম কিন্তু প্লিজ করবেন না। যদি আপনার মনে হচ্ছে যে ইমিডিয়েটলি ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত, তাহলে কিন্তু ইমিডিয়েটলি সেটা করবেন। নেক্সট হচ্ছে এই যে সমস্যা সেটা এড়ানোর জন্য ট্রিটমেন্টগুলো কি কি আছে। একদম ইনিশিয়াল যে ট্রিটমেন্ট হচ্ছে ফটোথেরাপি, এটা হচ্ছে বহুল প্রচলিত বেস্ট ট্রিটমেন্ট বলে এখনো পর্যন্ত ধরা হয়। এবং ফটোথেরাপির ক্ষেত্রে একটা মিসকনসেপ্ট আছে, সেটা কিন্তু ইউভি লাইট নয়। একটা ক্যাবিনেটের মধ্যে ব্লু কালারের লাইটের মধ্যে বাচ্চাকে রেখে দেওয়া হয়, এটা একদমই মানে ব্লু কালার মানে এটা ইউভি লাইট কিন্তু একদমই না, এটা একটা ভিজিবল ওয়েভলেন্থের লাইট, এটা একটা ব্লু গ্রিন লাইট যেটা টোটালি মানে একদম ভিজিবল ওয়েভলেন্থের মধ্যেই পড়ে এবং সেটার ওয়েভলেন্থটা মোটামুটি 390 থেকে 490 ন্যানোমিটার এই রেঞ্জে মোটামুটি থাকে। এবং কোনটা বেবিদের Neonatal Jaundice ট্রিটমেন্টের জন্য ইউজ করা হয়, মোস্টলি 470 থেকে 490 ন্যানোমিটার এই ওয়েভলেন্থটা সব থেকে ইউজড ওয়েভলেন্থ আর কি। এবং পিক মানে একদম বেস্ট যেটা সেটা হচ্ছে 478 ন্যানোমিটার। এইগুলো ডাক্তারবাবু ডিসাইড করবেন। তো বেসিক্যালি এই আলোটা কি করে, এই আলোটা যে বিলিরুবিনগুলো আছে সেগুলোকে না কনভার্ট করে দেয়, কনভার্ট করে একটা ওয়াটার সলিউবল কম্পাউন্ড তৈরি করে যেটাকে ইউরোবিলিন বলে। সেইটা ফার্দার ইউরিন বা স্টুলের মাধ্যমে বেবি শরীর থেকে বেরিয়ে যায়। এই যে প্রসেসটা সেটাকে মূলত বলা হয় ফটোলাইসিস। এই যে প্রসেসটা চালানো হয় সেক্ষেত্রে ডিস্টেন্সটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, কতটা সময় আপনি দেবেন, মানে আপনার বাচ্চার বিলিরুবিন লেভেল কতটা তার উপর ডিসাইড করে ডাক্তারবাবু ডিসাইড করবেন যে কতক্ষণ, কত ডিস্টেন্সে, কত ওয়েভলেন্থের ফটোথেরাপি তাকে দিতে হতে পারে। এটার ক্ষেত্রে মোটামুটি ইন্টেন্সিভ ফটোথেরাপি দেওয়া হয়। সেটা কি? সেটা হচ্ছে বাচ্চার চোখের পার্টটা এবং জেনিটাল পার্টটাকে কভার করা হয়, যাতে বাচ্চার বডির পুরোটা সারফেস, ফুললি সারফেস এই আলোর কন্ট্যাক্টে আসতে পারে। এইবারে ধরুন ফটোথেরাপি করেও সমস্যার সমাধান হলো না, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা অনেক সময় ব্লাড ট্রান্সফিউশন করেন বা ব্লাড এক্সচেঞ্জ করেন। এবং পার্টিকুলারলি যখন এই ফটোথেরাপি চলবে বা নিওনেটাল জন্ডিসের সিচুয়েশান আসবে, তখন ব্রেস্ট ফিডিংটা খুব ইম্পর্টেন্ট। মানে একটা ডিহাইড্রেশন হয়ে যাওয়ার চান্সেস থাকে, তো বেবি প্রপারলি ফিড করছে কিনা, যে নর্মালি ফিড করতো তার থেকেও বেশি ঘন ঘন ফিড করানো কিন্তু আবশ্যক। এবং অনেক সময় হয় ইনিশিয়াল স্টেজে, মানে প্রথম 48 আওয়ার্সের মধ্যে অনেক মায়ের ক্ষেত্রেই ব্রেস্ট মিল্ক ঠিকঠাক করে আসে না, তো তাদের ক্ষেত্রে তাহলে ফর্মুলার ব্যবস্থা করতে হবে। কলেস্ট্রাম বাচ্চার কাছ পর্যন্ত পৌঁছানো, মানে কলেস্ট্রাম আপনার বেবি যাতে পায় সেটা লক্ষ্য রাখাটা খুব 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 দরকার, কারণ কলেস্ট্রামের মধ্যেই রয়েছে যাবতীয় তার ফিউচারে সে তার বডি কীভাবে ফাইট করবে সেটার সমস্ত কিছু নিউট্রিশন কিন্তু এই কলেস্ট্রামটার মধ্যে রয়েছে। সমস্ত অ্যান্টিবডি যেগুলো বাচ্চার ফিউচারকে সিকিওর করবে সেগুলো সবই কিন্তু রয়েছে, সেটার জন্য সেটা খুব ইম্পর্ট্যান্ট। এবং আপনার শরীর থেকে যে যত বেশি অ্যান্টিবডি, যত বেশি নিউট্রিয়েন্টস আপনার বেবি শরীরে যাবে, তত তার মধ্যে ওই জন্ডিসের এগেনস্টে বা যে কোনো রোগ প্রতিরোধ করার এগেনস্টে ফাইট করার স্ট্রেংথ বাড়বে। তো এই জন্য ব্রেস্ট ফিডিংটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যদি আপনার ব্রেস্ট ফিডিং তে প্রবলেমও হয়, যদি ধরুন ব্রেস্ট মিল্ক ঠিকঠাক করে আসছে না, তবুও কিন্তু, কারণ এটা নিউরোলজিক্যাল ব্যাপার, মানে যত বেবি সাক করবে তত সিগন্যাল যাবে আপনার শরীরে যে মিল্ক প্রোডাকশন হওয়ার জন্য। এবং যাদের ক্ষেত্রে, মানে ধরুন যাদের ক্ষেত্রে এগুলোতেও কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে অবভিয়াসলি ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। ডাক্তারবাবু পার্টিকুলার কিছু মেডিসিন, কিছু গাইডেন্স আপনাকে দিয়ে দেবেন যাতে ব্রেস্ট মিল্ক ঠিকঠাক করে আসে। এইবার বহুল প্রচলিত যে প্রশ্ন, সেটা হচ্ছে যদি আমরা সূর্যের আলোতে রেখে দিই বাচ্চাকে, তাহলে কি সেটা জন্ডিসটা কমে যাবে? এটার অ্যান্সার হচ্ছে না। তার কারণ হচ্ছে সানলাইটে যখন আপনি বাচ্চাকে রাখবেন তখন আপনি সেই ফটোথেরাপির জন্য যে ব্লু গ্রিন লাইটটা, যতটা ওয়েভলেন্থের লাইট প্রয়োজন, যতটা ইন্টেন্সিটিতে প্রয়োজন, যতটা ডিস্টেন্স থেকে প্রয়োজন, সেটা আপনি সানলাইটের ক্ষেত্রে কন্ট্রোল করতে পারবেন না। পয়েন্ট 1। পয়েন্ট 2 হচ্ছে যখন ফটোথেরাপি দেওয়া হয় তখন কিন্তু সেটা বললাম ভিজিবল লাইট, ঠিক আছে, ইউভি লাইট কিন্তু না। তো সানলাইটে যে ইউভিএ এবং ইউভিবি, ইউভিসি এবং নানা রকম যে ক্ষতিকর রেজগুলো আসে সেইটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। তো সেটা কিন্তু বেবির স্কিনের জন্য ভীষণ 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 ক্ষতিকর, নিওনেটাল লেভেলে, বড় লেভেলেও। এবং থার্ড পয়েন্ট হচ্ছে এই যে ডিরেক্ট সানলাইটটা, সেটা আপনার বেবির স্কিনকে বার্ন করিয়ে দেবে। যেহেতু তার স্কিন ওই মোমেন্টে অনেক সেন্সিটিভ থাকে, তার মেলানিন প্রোডাকশানও প্রপারলি হয় না, তো সেটার জন্য তার স্কিনকে বার্ন করিয়ে দেবে। যে আর একটা সমস্যা হতে পারে যে ঠান্ডা লেগে যাওয়ার ভয়, বা এরকম খোলা জায়গাতে রেখে দিলে তার অন্যরকম কোনো রকম সমস্যা হওয়ার ভয়। আগেকার দিনে তো সর্ষের তেল বা এই ধরনের তেল মাখিয়ে বাচ্চাকে সূর্যের আলোতে রেখে দেওয়া হতো, তাতেই বাচ্চার হলদে ভাব কমে যেত। না, তাতে অ্যাকচুয়ালি বাচ্চার এই জন্ডিসটা কমতো না, বাচ্চার জন্ডিসটা বেসিক্যালি কমতো যেহেতু ধীরে ধীরে বাচ্চার যকৃতটা ডেভেলপড হচ্ছে, সেই জন্য বিলিরুবিন প্রোডাকশান যেটা হচ্ছে সেটাকে এলিমিনেট করাটা বেবির জন্য ইজিয়ার হচ্ছে যত টাইম যাচ্ছে, তো সেটার জন্য বেসিক্যালি কমতো। এবং আগেকার দিনে যে সর্ষের তেল মাখিয়ে বাচ্চাকে শুইয়ে দেওয়া হতো, সেটার আর একটা বেনিফিট ছিল যে সর্ষের তেলের মধ্যে কিছুটা ইউভি প্রোটেকশন আছে, ভীষণ কম লেভেলের, কিন্তু খানিকটা আছে। কিন্তু এখন তো বাচ্চাদের স্কিন ভীষণ সেন্সিটিভ যেহেতু হয়, অনেক বাচ্চার ক্ষেত্রে সেটা স্যুট করে না, র্যাশ বেরিয়ে যায়, তো এইসব অ্যাভয়েড করাই ভালো। যদি আপনার মনে হচ্ছে যে এই ধরনের কোনো সমস্যা হচ্ছে, বাচ্চার চোখের কোনাটা একটু ইয়েলো হচ্ছে, বা আপনার যদি বাচ্চার স্কিনের কোনো পার্টিকুলার জায়গা যদি আপনি টিপে থাকছেন সেটা পিঙ্ক হচ্ছে না, হলদে হচ্ছে, ইমিডিয়েটলি কিন্তু আপনি ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, অনেক সময় হয় যে ধরুন 14 দিনেও বাচ্চার যে ইয়েলো ভাব সেটা কাটছে না, জন্ডিসের সিমটমস রয়েছে এবং কোনোরকমভাবেই সেটা কমছে না, সেক্ষেত্রে কিন্তু মেডিকেল অ্যাটেনশন নেওয়াটা মানে বাড়িতে ফেলে রাখবেন না, কারণ সেক্ষেত্রে হতে পারে যে আপনার বেবির নিওনেটাল কোলেস্টেসিস হচ্ছে, বা আপনার বেবির যকৃতের কোনো সমস্যা আছে, বা বাইল ডাক্টের কোনো রকম সমস্যা আছে। সেই জন্য ইমিডিয়েট মেডিকেল অ্যাটেনশন নেওয়া, টেস্ট করিয়ে জানাটা ভীষণ দরকার। বাড়িতে রেখে কিন্তু সেই বাচ্চার ক্ষেত্রে কিওর হওয়াটা ডিফিকাল্ট। আশা করছি আজকের ভিডিওটা ইনফরমেটিভ ছিল। যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ একটা লাইক করবেন, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, এবং আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যদি আপনার কোনো রকম ইনফরমেশন আমাকে দেওয়ার থাকে। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.